আজকের বাচ্চারা স্কুলে এসেছে, আজকে নাকি ওদের স্কুলে ড্রেস দেওয়া হচ্ছে। চলো দেখে নি। কিরে, সকাল হয়ে গেছে তো, তাড়াতাড়ি উঠে পড় মা, আজকে স্কুলে যেতে হবে। নতুন নতুন স্কুলে ড্রেস দেবে। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, আমি আর ডাকতে আসবো না। এই টুয়া, উঠে পড়, বুবুন উঠে পড়, স্কুলে যেতে হবে আজকে রে, তাড়াতাড়ি ওঠ। আমি উঠে গেলাম। এই দাদা ভাই, উঠে পড়, স্কুলে যেতে হবে। হ্যাঁ রে বনু, উঠে গেছি।
কিরে, আর কতক্ষণ বকবক করবি? যা গিয়ে রেডি হয়ে নে, আমি খাবার বাড়ছি, তাড়াতাড়ি খেতে আয়, তাড়াতাড়ি ওঠ।
আয় মা, তোর চুলটা বেঁধে দিই। কি অবস্থা হয়েছে, জোট পেকে কি অবস্থা। দাঁড়া, চুপটি করে বস, আমি ভালো করে মাথা বেঁধে দিই। ও মামা, আমাকেও চুলটা একটু বেঁধে দাও না, সুন্দর করে বাঁধবে। নেমা হয়ে গেছে। কি মিষ্টি লাগছে দেখতে দেখতে, আমার অনুটা কত বড় হয়ে গেল। সোনাটা আজকে থেকে আবার স্কুলে যাবে। মা, আচ্ছা ঠিক আছে। এই আমারও চুল বাঁধা হয়ে গেছে, চল চল সবাইকে ডাকি। এবার তো আমাদের বেরোতে হবে নাকি? তোমরাও তো আমাদের সাথে যাবে না, গার্জিয়ানও তো লাগবে আজকে। হ্যাঁ রে হ্যাঁ, মারাও আজকে সাথে যাবে আমাদের। চল চল, তুয়া বুবুন সবাইকে ডাকি, ডেকে আমরা তাড়াতাড়ি বের হই। হাই রে বুবুন। হ্যাঁ হ্যাঁ, যাই যাই, চল চল। অনু, আমার না খুব ভয় লাগছে, খুব টেনশনও হচ্ছে। আমার বুকটা কেমন দুক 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 করছে, প্রথমবার স্কুল তো। কিচ্ছু হবে না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ভয় আবার কিসের, ম্যামরা তো খুব ভালো। হ্যাঁ রে তুয়া, খুব ভালো ম্যামরা। চলুন চলুন, ভেতরে ড্রেস দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে ড্রেস দেওয়া। চলুন আপনারা ভেতরে গিয়ে বসবেন, চলুন। হ্যাঁ, গার্জেনরা অবশ্যই বাচ্চাদের সাথে থাকবেন, ঠিক আছে? কবে থেকে ক্লাস স্টার্ট হবে সেগুলো ভেতরে নোটিশ দেওয়া আছে, একটু দেখে নেবেন গার্জেনরা। বাচ্চারা সবাই একটা লাইন করো, কেউ হুটোপাট করবে না, ঠিক আছে? একটা লাইনে দাঁড়াও, ম্যাম আস্তে আস্তে তোমাদের নতুন ড্রেসগুলো তোমাদের হাতে দিয়ে দেবে। আগামী সোমবার থেকে নতুন ক্লাস চালু হবে, ঠিক সকাল 10টায় সবাই নতুন ইউনিফর্ম পরে চলে আসবে। প্রথম দিনকার তোমাদের নতুন বইও দেওয়া হবে, তাই সবাই স্কুলে চলে আসবে। নাও, এই নাও তোমার নতুন ড্রেস। নাও সবাই আস্তে আস্তে নাও, কেউ হুটোপাটা করবে না, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
নাও, এবার তোমারটা নাও। নাও। উমা কি পুচকু, এটাও কি পুচকু। সবাই স্কুলে চলে আসবে সোমবার থেকে। ম্যাম বলছিলাম কি, টিফিন কি সাথে দিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, ওদের টিফিনগুলো আর জলের বোতল দিয়েই পাঠাবেন, আর বই খাতা কিচ্ছু দিতে হবে না। ঠিক আছে ম্যাম, আসলাম। হ্যাঁ।